আসসালামু আলাইকুম, আমি সঞ্জয় ভাইয়া আজকে চলে আসছি আবার নতুন নতুন ইউনিক ইউনিক ব্রেসলেট কালেকশন নিয়ে। আজকে আমরা ব্রেসলেট কালেকশন দেখাবো, যেগুলো অ্যাভেঞ্জার ব্রেসলেট। আমাদের খুব সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো আজকে আমরা নিয়ে আসছি, খুব কম ওজনের মধ্যে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিয়ে আসছি আজকে। সবসময় আপনারা জানেন যে Astha Jewellers একটু ব্যতিক্রমী জিনিসগুলো আপনাদেরকে দেখায় এবং ব্যতিক্রমী জিনিসগুলো আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করে। তার সুবাদে আমরা Astha Jewellers আজকে নিয়ে আসছি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ অ্যাভেঞ্জারের ব্রেসলেট কালেকশন, একবারেই নতুন কালেকশন। তো সবাই একটু লাইভে জয়েন হয়ে যাব এবং আমরা এক এক করে সকল প্রোডাক্ট দেখাবো। আমাদের আজকে কালেকশনে কিন্তু আমাদের এখানে কালেকশনে কিন্তু আজকে আমাদের অনেক টাইপের জিনিস আছে, অনেক, বাট অ্যাভেঞ্জার্স গুলো আসছে যেগুলো ঝুল ব্রেসলেট আপনারা অনেকদিন ধরে বলতেছিলেন যে এই জিনিসগুলা কিনবেন, বাট অনেক দিন ধরে কেনা হচ্ছে না, কেনা কেনা হবে হবে বলে কিন্তু কেনা হচ্ছে না। সেই বোনদের জন্য আজকে এই ব্রেসলেটগুলোর কালেকশনগুলো নিয়ে আসছি। ফার্স্টে যেটা দেখাবো, কথা না বলে কাজে ফিরে যাই আমরা, তার মানে কথা কম কাজ বেশি। ওকে, আমরা ফার্স্টে যেটা দেখাবো আজকে মাথা নষ্ট করা কালেকশন দেখাবো। সব বোনেরা একটু লাইভে জয়েন হয়ে যাব এবং আমরা এক এক করে আজকের সকল সুন্দর প্রোডাক্টগুলো দেখাবো, একবারে এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো। 21 ক্যারেটের মধ্যে আজকে কিন্তু আসছে আমাদের অ্যাভেঞ্জার ব্রেসলেটগুলা। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবো এবং এক এক করে আজকের প্রোডাক্টগুলো দেখবো। দেখেন কতটা সুন্দর, কতটা আনকমন, কতটা এক্সক্লুসিভ হতে পারে আমাদের আজকের ডিজাইনগুলা অ্যাভেঞ্জারের মধ্যে। এবং অবশ্যই শ্যানেল ব্র্যান্ডের, যেগুলো ভার্সাসি ব্র্যান্ডের, যেগুলো একেবারে ইউনিক যত ব্র্যান্ড আছে ওয়ার্ল্ড ক্লাস, তাদের ব্র্যান্ডের যে জিনিসগুলো নিয়ে আসছি আজকে। এক এক করে সকল প্রোডাক্ট দেখাবো। আমরা একটু এটা লাগায় দেখায় দিচ্ছি। আজকের এই জিনিসগুলো কিন্তু টোটালি কিন্তু 21 ক্যারেটের মধ্যে। এখানে কিন্তু প্রতি কটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। ওকে, কোনো টেনশনের কোনো কারণ নাই, আমরা হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট কিন্তু সেল করি না। 22 ক্যারেটের এগুলা নিতে পারেন বা 21 ক্যারেটের নিতে পারেন। 22 ক্যারেটের মধ্যে অন্য ভার্সন আছে, বাট যেগুলো টার্কিশ স্টাইলের, যেগুলো একটু অ্যাভেঞ্জারগুলো এত কমের পাওয়া যায় না, এই জন্য এগুলো আজকে দেখাতেছি আপনাদেরকে। একেবারেই সুন্দর, একেবারেই আনকমন এই ব্রেসলেটগুলো নিতে পারেন। একটু অন্যরকম শেপ আসছে, এখানে উপরের যে ঝুলটা আছে, উপরের ঝুলটা একটু অন্যরকম ভাবে সুন্দর হয়, কারণ এগুলো একটু সিকল চেইনের মধ্যে করা। 24 ঘন্টা রাফ ইউজ আপনারা করতে পারবেন। 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন, দেখতেই পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে এটা একটু দেখাই দিচ্ছি যে হাতে পড়লে কতটা সুন্দর আপনাদেরকে লাগতে পারে। ওকে, এর থেকে বেশি সুন্দর লাগবে হাতে না পরাইয়া এমনিতেও দেখাইলে আপনারা বুঝতে পারতেছেন যে টোটাল ব্রেসলেটটা অনেক আনকমন একটা ব্রেসলেট। টোটাল এটার ওজনটা বলে দিব, এটার ওজনটা বলে দিব। এটার ওজনটা আছে 1 ভরি 4 আনা 3 রতি, 1 ভরি 4 আনা 3 রতি। স্বর্ণের দামটা বাড়ার আগেই নিয়ে নেন, কারণ স্বর্ণের দাম কিন্তু আরো বাড়ার চান্স আছে। পরে কিন্তু বলতে পারবেন না যে স্বর্ণের দাম ভাইয়া বাড়লো, কোনো আইডিয়া দিলেন না কেন। আমি কিন্তু আপনাদেরকে বরাবর একটু আগে থেকেই কিন্তু একটু আইডিয়া দিয়ে দিই, ওকে? তার ধারাবাহিকতায় কিন্তু বলতেছি, গোল্ডের দামটা যে কখন হুট করে বেড়ে যাবে ঠিক নাই। অলরেডি মার্কেট কিন্তু এখনো কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড আছে, ওয়ার্ল্ড রেকর্ড। যারা অ্যানালাইজ করেন তারা ভালো বলতে পারবেন। 1 ভরি 4 আনা 3 রতি আছে, 22 ক্যারেটের মধ্যে। এখানে হার্ট শেপের ঝুল আছে এবং এটার দাম পড়তেছে 2,07,500 টাকা, 2,07,500 টাকা এটার দাম আসতেছে। 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন প্রোডাক্ট। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। প্রতি কটা কালেকশন দেখাবো আজকে যেগুলা একেবারেই আনকমন কালেকশন। দেখেন একটা বাটারফ্লাই ঝুল বলবো আমরা, বাটারফ্লাই ঝুল বলতে পারি এবং আমরা বাটারফ্লাই এই জিনিসগুলাকে অন্যরকম জিনিসগুলো মনে করি। দেখেন এখানে কিন্তু এই যে নিচে যে ঝুলটা দিছে, এক একটা ঝুল কিন্তু এক এক রকম সুন্দর। শিরিন আক্তার অনেক সুন্দর, thank you very much আপু। এটা অনেক সুন্দর, অনেক আনকমন, 21 ক্যারেটের মধ্যে দেখলেই বুঝতে পারতেছেন। এই ব্রেসলেটগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আসছে। এর আগে কিন্তু আমরা লাইট ওয়েট পাই নাই, এখন কিন্তু আমরা লাইট ওয়েট পেয়ে গেছি, ওকে? এটা বাটারফ্লাই ঝুল আছে, সাথে বাটারফ্লাই ঝুল আছে এবং এই লোগোটা কিন্তু আমরা ইউজ করি যাতে আমাদের বদ নজর না লাগে। আমাদেরকে ওরা বলে যে এটা নাকি বদ নজরের লোগো, যাতে বদ নজর না লাগে সেই জন্য কিন্তু এই লোগোটা ইউজ করে, মানে পৃথিবীর সব জায়গায় কিন্তু এই লোগোটা ইউজ করে এবং এটা কিন্তু মানে ওরা বলে দেয় আর কি। এটা অনেক মানে এই জন্য আমরা জিনিসগুলো নিয়ে আসি, কারণ এই জিনিসগুলোও থাকে না, সেল হয়ে যায়, ওকে? এবং মাঝখানে দেখেন একটা বাটারফ্লাই ঝুল আছে এবং এখানে একটা সূর্যের মতো একটা ক্লিপের ঝুল আছে। অনেক সুন্দর, অনেক আনকমন। এটার ওজন বলে দিব। এটার ওজন আছে 12 আনা 2 পয়েন্ট আছে, 12 আনা 2 পয়েন্ট আছে, 12 আনা 2 পয়েন্ট আছে এবং এটার দাম পড়তেছে 1,22,000 টাকা, 1,22,000 টাকা। চাইলে আপনারা এগুলা যে কোনো গোল্ডের মাধ্যমে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যদি আপনাদের কোনো পুরানো গোল্ড থাকে। এবং আপনাদের যদি কোনো পুরানো গোল্ড থাকে এগুলো কিন্তু আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এটা 12 আনা 2 পয়েন্ট আছে এবং এটার দাম পড়তেছে 1,22,000 টাকা, 1,22,000 টাকা। 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে, প্রতি কটা প্রোডাক্টে কিন্তু হলমার্ক করা আছে। 21 ক্যারেটের মধ্যে অবশ্যই হলমার্ক করা আছে। দেখেন ছোট করে লেখা আছে কিন্তু 21 ক্যারেট, বুঝতে যাচ্ছে কিনা জানি না, সামনে থেকে আমরা দেখাই দিব। আমাদের প্রতি কটা প্রোডাক্ট হলমার্ক করা আছে। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে, নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। আরেকটা কালেকশন দেখাবো, এটাও যথেষ্ট পরিমাণে সুন্দর। আজকে যে কালেকশনগুলো দেখাবো এক একটা আসলেই এক এক রকম সুন্দর। দেখেন ব্র্যান্ডের জিনিসগুলো কতটা সুন্দর হয় এবং আপনারা কালার কম্বাইন দেখে কখনোই কোনো টেনশন করবেন না। আমাদের প্রোডাক্টের কালার এবং কম্বাইন্ড অন্যরকম এবং এই জিনিসগুলো আপনারা 24 ঘন্টা রাফ ইউজ করতে পারবেন, ওকে? সিকল চেনের মধ্যে করা, এখানে 2 পিস সিকল চেনের মধ্যে করা আছে কিন্তু, যাতে আপনারা 24 ঘন্টা রাফ ইউজ করতে পারেন, ওকে?
এটা একটু ঝুলবে, সামনে দিয়ে একটু ঝুলবে, এটা একটু সামনে দিয়ে ঝুলবে, ওকে, একটু সামনে দিয়ে ঝুলবে এই ব্রেসলেটটা। এবং এটার দামটা বলে দিব, ওজনটা বলে দিব। এটা আছে 11 আনা 3 রতি 2 পয়েন্ট, 3 ফুলের লকেট দেখেন 1 ভরি 4-5 আনার মধ্যে প্লিজ। 11 আনা 3 রতি 2 পয়েন্ট আছে, 8.42 গ্রাম, এবং এটার দাম পড়তেছে 1,16,500 টাকা। 1,16,500 টাকা দাম পড়তেছে 21 ক্যারেটের মধ্যে। অসম্ভব সুন্দর, অসম্ভব আনকমন। দেখেন এখানে কিন্তু ব্লু কালার মিনা দেওয়া আছে, কোনো রকম কোনো মিনা এক্সচেঞ্জের সময় বাদ যাবে না, বা আমরা যদি কোনো ক্যাশ নেই বাদ যাবে না, কারণ এগুলা কিন্তু প্লাস্টিক মিনা, এগুলা কিন্তু প্লাস্টিক মিনা, কোনো রকম কোনো টেনশন নাই, স্টিকারের মতো থাকবে, কোনো রকম কোনো ওজনও কিন্তু বাদ যাবে না। এখানে কিন্তু সিকল চেইন করা আছে। 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর, প্রতি কটা প্রোডাক্টে হলমার্ক করা আছে, হলমার্ক ছাড়া আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। যে দেখেন 21 ক্যারেটে হলমার্ক কিন্তু করা আছে, অনেক সুন্দর, অনেক আনকমন। কেউ যদি নিতে চান, এটা ওজনটা অনেক কম, ওজনটা অনেক কমের মধ্যে একটা ডিফারেন্ট জিনিস। এটার ওজন আছে 11 আনা 3 রতি 2 পয়েন্ট, এবং এটার দাম পড়তেছে 1,16,500 টাকা, 1,16,500 টাকা। অনেক সুন্দর, অনেক আনকমন। আপনারা জানেন আমরা নিত্য নতুন প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই সব সময়, নিত্য নতুন প্রোডাক্টগুলো দেখাই দেখে কিন্তু সবসময় আপনারা আমাদের সাথেই কিন্তু থাকেন। নেক্সট চলে যাচ্ছে আরেকটা কালেকশনে, খুব সুন্দর আরেকটা কয়েন ব্রেসলেট দেখাবো। যারা একবারে ফুল কয়েনগুলো চাচ্ছিলেন অনেকদিন ধরেই কিন্তু কয়েনগুলো চাচ্ছিলেন যে কয়েনের ব্রেসলেটগুলো কবে আমরা আনবো, কয়েনের ব্রেসলেটগুলো চলে আসছে, দোনো সাইডেই কিন্তু পড়তে পারবেন, এই জন্য বলে দিলাম দোনো সাইডেই কিন্তু পড়তে পারবেন। অনেক সুন্দর, অনেক আনকমন কিন্তু এই ব্রেসলেটগুলো কিন্তু চাইলে আপনারা গলার নেকলেস হিসাবেও কিন্তু পরতে পারেন, কয়েনগুলা কিন্তু চাইলে গলার নেকলেস হিসেবেও পরতে পারেন। এটা একটা ট্রিক্স, কারণ আমরা কিন্তু টার্সেল দিয়ে দিব, সুন্দর একটা টার্সেল দিয়ে দিব যাতে আপনারা গলায়ও পরতে পারেন। জুম করে দেখায় দিচ্ছি, কোনো রকম কোনো পাখির চিহ্ন নাই, কোনো রকম টেনশন করবেন না যে নামাজের সময় কোনো প্রবলেম হবে, সেরকম কোনো সমস্যাই নেই। এই ব্রেসলেটগুলো যথেষ্ট পরিমাণে ইউনিক, যথেষ্ট পরিমাণে আনকমন, 21 ক্যারেটের মধ্যে। হাসনাতুল জান্নাত ভাইয়া, এক্সচেঞ্জের নিয়ম কি? ভাইয়া এক্সচেঞ্জের নিয়মটা হলো আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন, 17% বাদ যাবে, এবং আমাদের প্রোডাক্ট আপনারা নিয়ে আসতে হবে, আমরা যদি না দেখি কিছুই কিন্তু বলতে পারবো না ভাই। 17% বলে দিলাম, আপনারা তারপরে নিয়ে আসবেন, যতটুকু পারি আমি আপনাদেরকে একটা লাভের চেষ্টা করে দিব, যাতে এই ব্রেসলেটটা কিন্তু আপনারা মানে যে কোনোভাবেই নিতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এটা মানে পায়েলেও পরতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এটা ব্রেসলেট পরতে পারবেন, চাইলে কিন্তু গলার হিসাবেও পরতে পারবেন। অসম্ভব সুন্দর 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্ট কিন্তু 1 ভরি 4 আনা 1 রতি 6 পয়েন্ট আছে। আজকে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি 1 ভরি সামথিং কিন্তু এগুলা, এটার ওজন আছে 1 ভরি 4 আনা 1 রতি 6 পয়েন্ট, এবং এটার দাম আসতেছে 2,05,500 টাকা। 2,05,500 টাকা দাম আসতেছে 21 ক্যারেটের মধ্যে। প্রতি কটা প্রোডাক্ট আনকমন, প্রতি কটা প্রোডাক্ট অন্যরকম সুন্দর। আমরা বারবার বলি যে আমাদের প্রোডাক্টগুলা আপনারা গ্যারান্টি সহকারে দেখবেন, আমাদের কালার এবং আমাদের কম্বাইন যেগুলো আছে আমরা ব্র্যান্ড মেনটেন করি, আমাদের ব্র্যান্ডের এই জিনিসগুলা টোটালি কিন্তু ব্র্যান্ডের, আমাদের প্রতি কটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের মধ্যে।
একেবারেই আনকমন। 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্টে হলমার্ক করা আছে। হলমার্ক ছাড়া কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, আমরা প্রতি কটা প্রোডাক্টে আপনাদেরকে হলমার্ক দেখায় দিব। ওকে, সুন্দর করে লেখা আছে 21 ক্যারেট। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। প্রতি কটা কালেকশন আজকে দেখাবো যে ব্রেসলেটগুলা অনেক সুন্দর। আপনারা যারা যাচাই করেন এবং যারা আপনারা সব সময় হ্যাঁ আমাদের গোল্ডগুলা দেখেন বা আমাদের এই কালেকশনগুলো দেখেন, তারাই বলতে পারবেন যে আমাদের এই ব্রেসলেটগুলা নতুন নাকি পুরাতন। লকেট দেখাবেন প্লিজ আপা, লকেট দেখাবো, বাট আজকে কিভাবে দেখাবো এটা তো আমি বলতে পারতেছি না আজকে কখন দেখাবো। বাট আজকে তো আমরা ব্রেসলেট কালেকশনগুলোই দেখায় মনে হয় না ঠিক শেষ করতে পারবো আজকে। আজকে মনে হয় না ব্রেসলেট কালেকশনটা দেখাই শেষ করতে পারবো। আচ্ছা, এই ব্রেসলেটটা দেখেন, এটাও কিন্তু খুব কমের মধ্যে ব্র্যান্ডের লুইয়াস ভুটানের। এটা আছে 11 আনা 3 রতি 2 পয়েন্ট। এটা আছে 11 আনা 3 রতি 2 পয়েন্ট, 21 ক্যারেটের মধ্যে। এখানে কিন্তু যে ঝুলগুলা দেখতেছেন নতুন আসছে, একবারে নতুন। এখানে কোনো বোন যদি ছোট বড় করে পড়তে চান এই ব্রেসলেটগুলা, তাহলে কিন্তু ছোট বড় করতে পড়তে পারবেন। এগুলা 5টা লাইনের করা আছে এবং 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এবং এটা কিন্তু 24 ঘন্টা আপনারা রাফ ইউজ চাইলে করতে পারবেন। যখন আপনারা হ্যান্ডসে পরবেন এবং হাতে যখন পরবেন তখন কিন্তু জিনিসটা অন্যরকম একটা লুকিং দিবে। সবসময় আমি বারবার বলি যে আমাদের প্রোডাক্টগুলো আপনারা একটু যাচাই করে নেবেন, আমাদের প্রতি কটা প্রোডাক্ট আনকমন হতে হবে। ওকে, এবং আমরা কিন্তু চাইলে আপনার এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে টেকনাফ থেকে তেঁতুলিয়া হোক আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর, 11 আনা 3 রতি 2 পয়েন্ট আছে এটার ওজন, 11 আনা 3 রতি 2 পয়েন্ট আছে এবং 1,17,000 টাকা দাম পড়বে। 1,17,000 টাকা দাম পড়বে। 1,17,000 টাকা দাম পড়বে 21 ক্যারেটের মধ্যে। প্রতি কটা প্রোডাক্ট আমি বলে দিচ্ছি, এগুলা কিন্তু আমাদের স্টিকার মিনা করা, স্টিকার মিনার কারণে যাতে আপনাদের কোনো রকম কোনো হ্যাসাল করতে না হয় যে আমরা এক্সচেঞ্জের সময় বাদ যাবে বা আমাদের সেলের সময় বাদ যাবে, ওজন রিডাক্ট হবে, এরকম ওজন রিডাক্টের কোনো প্রশ্নই ওঠে না আমাদের এই প্রোডাক্টে। যত দিয়ে কিনছেন অত দিয়েই নিয়ে যাবেন। নেক্সট চলে যাবো আরেকটা কালেকশন, এটা দামটা পড়বে 1,17,000 টাকা এবং এটা আছে 11 আনা 3 রতি 2 পয়েন্ট আছে, 11 আনা 3 রতি 2 পয়েন্ট আছে 21 ক্যারেটের মধ্যে। টোটালটাই আনকমন কিন্তু। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশনে। প্রতি কটা কালেকশন দেখাবো অন্যরকম সুন্দর, প্রতি কটা কালেকশন দেখাবো আজকে যেগুলো একেবারেই অন্যরকম সুন্দর। ঝুলগুলো দেখেন, আজকে যে ঝুলগুলো নিয়ে আসছি প্রতি কটা ঝুল কি বলবো ছোট এবং স্ট্যান্ডার্ড ঝুল, অত বড় না যাতে আপনারা রাফ ইউজ না করতে পারেন বা এক জায়গায় পড়ে যেতে না পারেন, সেরকম কিছুই নাই কিন্তু। আজকে যে প্রোডাক্টগুলো দেখেছি ভাই, দাম কি আরো বাড়বে গোল্ডের? হ্যাঁ আপু, অনেক বাড়বে, অনেক বাড়বে দাম। অলরেডি আজকে মার্কেট অনেক বেশি কিন্তু, আজকে কিন্তু মার্কেট অনেক বেশি।
21 ক্যারেটের মধ্যে যথেষ্ট পরিমাণ ইউনিক এবং সুন্দর এই ডিজাইনগুলো নিতে পারেন। ওয়াও কালেকশন দাদা, thank you. এটা কিন্তু অনেক সুন্দর 21 ক্যারেটের মধ্যে প্রতি কটা প্রোডাক্ট। এই জিনিসগুলো আপনারা এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু কোনো রকম কোনো মিনা নেই। এটার দাম পড়বে 1,44,500 টাকা, 1,44,500 টাকা। 14 আনা 1 রতি 6 পয়েন্ট আছে, 14 আনা 1 রতি 6 পয়েন্ট আছে। এই প্রতি কটা প্রোডাক্ট হলমার্ক করা আছে, প্রতি কটা প্রোডাক্ট আমাদের যেগুলো আছে গ্যারান্টি হলমার্ক করা আছে। যে দেখেন 21 ক্যারেটের হলমার্ক করা আছে। চাইলে আপনি ইএমআইতে নিতে পারবেন আমার এই প্রোডাক্টটা। আপনি চাইলে ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি গোল্ডের এই স্বপ্নটা পূরণ করতে পারেন। কোনো রকম কোনো হেসাল ছাড়া আমরা 3 মাস থেকে 36 মাসের কিস্তির সুবিধার মাধ্যমে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। ওকে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। 1,44,500 টাকা দাম পড়বে 21 ক্যারেটের মধ্যে। অনেক নাইস একটা জিনিস দেখায় দিলাম। এগুলা একেবারেই আনকমন যে প্রোডাক্ট, এগুলা একেবারেই আনকমন প্রোডাক্ট। আমি বারবার বলে দিব এগুলো একেবারেই আনকমন প্রোডাক্ট, যাতে আপনারা রাফ ইউজ করতে পারেন। যখন আপনারা হাতের মধ্যে পরবেন তখন কিন্তু একটা অন্যরকম লুকিং আসবে এখানে। যখন আপনারা হাতের মধ্যে পরবেন তখন কিন্তু ঝুলের যে সাইডটা আছে এটার জন্যই কিন্তু আলাদা সুন্দর লাগবে, কারণ এগুলা এক একটা এক এক রকম সুন্দর, এক একটা আবার পাথর আছে, এক একটা আবার ভার্সাসির লোগো আছে, অনেক সুন্দর। নেক্সট চলে যাচ্ছি আরেকটা কালেকশন, এটা আছে 14 আনা 1 রতি 6 পয়েন্ট। দেখেন 14 আনার মধ্যে কতগুলা ঝুল সহ ব্রেসলেট, 14 আনার মধ্যে এতগুলা ঝুল সহ ব্রেসলেট সত্যি অসাধারণ, সবসময় পাবেন না আপনারা, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ আমরা জানি যে গোল্ডের দাম বেড়ে যাবে, গোল্ডের দাম বেড়ে যাওয়ার কারণেই কিন্তু আপনাদেরকে বারবার বলি যে আপনারা গোল্ডগুলা তাড়াতাড়ি করে নিয়ে নেন, কারণ আপনারা এই গোল্ডগুলা যদি না নেন তাইলে কিন্তু আপনারা বুঝবেন না যে কতটা সুন্দর এই প্রোডাক্টগুলা এইবার আনছি। একেবারে ঈদ কালেকশনগুলো আগে আগেই নিয়ে আসতেছি, কারণ ঈদের সময় অনেকেই একটু ভেজালে থাকে জামা কাপড় কেনা নিয়ে, অনেকে একটু আগে আগে গোল্ডগুলো কিনে। ভাই আমি একটা গলার চেইন আনতে বলেছিলাম, মাল্টি কালারে বলেছিলেন ঠিক আছে, কিন্তু আবার বললেন অর্ডার করতে হবে, মেসেজ তো ছবিটা। আর রোহান আপু ছবিটা দিয়েই দিয়েছি। আপু অর্ডার করতে হলে তো কিছু আপনাকে অ্যাডভান্স করতে হবে, বা কিছু মানে কিছু যার বুকিং মানি, আমরা যে একটা স্লিপ করব বুকিংয়ের, সেই স্লিপের একটা মানি দিতে হয় যে কোনো জিনিসেরই, মানে আমি সেটা যে কোনো হোক, আপনি 500 টাকা হোক, আপনি 1000 টাকা হোক, আপনি দিয়ে রাখেন, তো আমরা কিন্তু বুকিংটা কনফার্ম করে ফেললাম যে না আপু আগ্রহ আছে, আপু প্রোডাক্টটা নিবে, এই জন্যই বারবার বলি। অনেক সুন্দর কালেকশন দেখাচ্ছি 21 ক্যারেটের মধ্যে, এগুলা কিন্তু একেবারেই আনকমন, দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা, এটাও নিতে পারেন। এটা ওজনটা কম, ঝুলগুলা বড়র মধ্যে আছে, 15 আনা আছে, মাত্র ওজন আছে 15 আনা, মাত্র ওজন আছে 15 আনা। আমি একটু জুম করে দেখাই দিতেছি, মাত্র 15 আনা ওজন আছে কিন্তু।
প্রতি কয়টা প্রোডাক্ট আনকমন, প্রতি কয়টা প্রোডাক্ট একটু অন্যরকম সুন্দর। এগুলা অ্যাভেঞ্জার ব্রেসলেট এবং এগুলা মাল্টি কালারের অ্যাভেঞ্জার ব্রেসলেট। অ্যাভেঞ্জার ব্রেসলেট মানে একটু অন্যরকম সুন্দর জিনিসগুলা, অনেক সুন্দর, অনেক আনকমন। দাদা স্বর্ণের এত দাম, তারপরে কালেকশনগুলো দেখলেই কিনতে মনে চায়। আসলে এই প্রোডাক্টগুলা মানে যেগুলা নিয়ে আসি স্বর্ণের দামটা এত, তারপরও কিন্তু আমি আপনাদেরকে বারবার বলি আপনারা শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু একটা ডিসকাউন্ট পাবেন আমার কাছ থেকে, একটা ভালো ডিসকাউন্ট পাবেন। অনেকে কিন্তু অনেক শোরুমে যান, পরে কিন্তু অনেক সময় কিন্তু বেশি টাকা পয়সা দিয়ে আসেন, আমি তাদের জন্য বলবো। আর যাদের টাকা পয়সা আছে তাদের কথা আমি বলবো না, কারণ যাদের একটু চিন্তা ভাবনা করে কেনা দরকার গোল্ডটা, তারা কিন্তু আস্থা জুয়েলার্সে আসতে পারেন, দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো, দেখতে পারেন আমাদের মেকিং চার্জ এবং আমাদের প্রোডাক্টের ভ্যালুগুলো দেখতে পারেন। যথেষ্ট পরিমাণে কম একটা প্রাইস আমরা দেই আপনাদেরকে, এটা সুনাম আপনারা সবসময় করেন এবং করবেন। এখান আরেকটা ব্রেসলেট দেখাচ্ছি, ভার্সাসি, দেখতেই পাচ্ছেন ভার্সাসির লোগো দেওয়া আছে, অনলি ফর গোল্ড কালারের। এটা নামাজের সময় খুলে রাখতে হবে, বাট যে কোনো জায়গায় আপনারা মানে এটা পরে যেতে পারবেন, যে কোনো জায়গায় আপনারা রাফ ইউজ করতে পারবেন। 21 ক্যারেটের মধ্যে অসম্ভব সুন্দর। এখানে প্রতি কটা প্রোডাক্টে হলমার্ক করা আছে, যে দেখেন 21 ক্যারেটে হলমার্ক করা আছে, কিন্তু অনেক সুন্দর এটা। Sharmin Sathi, wow, thank you very much আপু। ভাইয়া বুকিং সিস্টেমটা কি? বুকিং সিস্টেমটা হলো আপনি যদি আমাদের প্রাইসটা লাইভ ওপেন রাখেন, যে প্রাইস বাড়লেও এটা বাড়লেও যদি মানে বেশি দিবেন, কমলেও কম দিবেন, সেটাকে বলে লাইভ প্রাইস। সেক্ষেত্রে আপনারা যে কোনো টাকা অ্যামাউন্ট বুকিং রাখতে পারেন। আর কেউ যদি বলেন যে না আমি ফিক্স করব রেট, তাহলে আপনারা আমাদেরকে একটা বিগ অ্যামাউন্ট দিতে হয়, যেটা 70 থেকে 80% আমরা নিয়ে থাকি। তাহলে আপনার প্রাইসটা ফিক্সড হয়ে থাকলো ভাই। কারণ আমরা এখন এত গোল্ডের দাম, আমরা রিস্কেই যাই না, এখন কোনো রিস্কে যাই না, সত্যি কথা বললাম। আগে কিন্তু 1 বছরও বুকিং রাখছি, 2 বছরও বুকিং রাখছি। অনেক সুন্দর, অনেক আনকমন এই ব্রেসলেটটা আপনারা নিতে পারেন। লাইট ওয়েটের ইয়ারিং দেখান। আচ্ছা, কাজী আর এস মায়া আপু।